হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন বের হচ্ছি, লিফটে উঠছি। আমি এখন ক্লাবে যাচ্ছি। ক্লাবে আজকে অনুষ্ঠান হচ্ছে, সেটা দেখতে আমি ক্লাবে আজকে যাচ্ছি। আপনি সবাই আমার জন্য দোয়া করেন। আজকে আমার শরীরটা বেশি ভালো না। এটা কি আমি আমার নাতি যাচ্ছি। এই যে আমার নাতি, কুটু কুটু নাতিটা হাতটা বের করে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আমার নাতিটা। এই দেখেছো ভাইয়া, দেখেছেন? এটাই আমার সব, এটা আমার ছোট মেয়ের ঘরে বড় ছেলে। আমরা এখন ক্লাবে যাচ্ছি, লিফট থেকে নেমে গিয়েছি, এখন গিয়ে আবার করব। আমি এখন অটোতে উঠে পড়েছি। আমার গাড়ির ড্রাইভারটা গাড়ি রেখে চলে গেছে, ও আসেনি, সেই জন্য আমি এখন অটোতে করে যাচ্ছি। নারায়ণগঞ্জ ক্লাবে অনুষ্ঠান হচ্ছে, আমি অনুষ্ঠান একটু দেখে চলে আসব, যেহেতু সামনে শনিবার দিন নির্বাচন, আমি একজন মেম্বার, এর জন্য এখন যাচ্ছি। এই রাস্তা দিয়ে রাত করে এখন যাচ্ছি। হ্যাঁ, এই অবস্থা। আমাদের নারায়ণগঞ্জ শহরটা আপনাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের নারায়ণগঞ্জ শহরটা, এখানে সব কিছুই ভালো, থাকা খাওয়া, শপিং করা, বাজার, মাছ বাজার করা, কেনাকাটা করা, সব কিছু এখানে সৌন্দর্য আমাদের এই নারায়ণগঞ্জ ক্লাবে। হ্যাঁ, আপনি দেখেন কি সুন্দর করে সাজিয়েছে এখানে। এখানে কালকে বিজয় দিবস 16ই ডিসেম্বর গিয়েছে, সেই জন্য এখানে সাজিয়েছে। দেখেন, এখানে আমাদের একটা হসপিটাল, সবাই যাচ্ছে এখন। প্রতিদিন সকালে এখানে প্রচণ্ড ভিড় থাকে। আমরা না এখান থেকে আমাদের চাষা যেতে লাগে 1 ঘন্টা। এখন যেহেতু রাত হয়ে গিয়েছে, এখন যে জ্যামটা খুব কম, সেজন্য তাড়াতাড়ি যেতে পারছি। আমি গাড়ি নিয়ে নিই, ড্রাইভার মাত্র গাড়ি রেখে, আপনার ভাইয়া মাত্র আসছে, গাড়ি রেখে ড্রাইভার চলে গেছে, সেজন্য আমি একটা এখন অটোতে যাচ্ছি। হ্যাঁ, আমাদের এটা হলো আমাদের চাষারা, নারায়ণগঞ্জ চাষারা মোড় এটা। দেখেছেন এখনও কত জ্যাম লেগে আছে, দেখেন প্রচুর গাড়ি ঘোড়া, প্রচণ্ড গাড়ি ঘোড়া এখনও। এখন দেখেন প্রচণ্ড গাড়ি ঘোড়া আছে। এই জায়গাটা খুব ঢাকা গুলিস্তান থেকে বেশি খারাপ হয়ে গিয়েছে। এখানে এখন একদম জ্যামে জ্যামে ভরা, আমরা এখন জ্যামে আক্রান্ত, এত জ্যাম। এটা হলো চাষারার মোড়।
দেখেন কত জ্যাম, প্রচন্ড জ্যাম এখানে, জ্যামের কোনো শেষ নেই, এত জ্যাম এখানে। জ্যামের কারণে বাসা থেকে বেরোতে ইচ্ছা করে না, এত প্রচন্ড জ্যাম এখানে। আমাদের নারায়ণগঞ্জ শহরটা দেখেন, এটা চাষার বোর্ডটা 16 ডিসেম্বর উপলক্ষে কি সুন্দর করে সাজিয়েছে। এই দেখুন খুব সুন্দর করে সাজিয়েছে 16 ডিসেম্বর উপলক্ষে। এটা দেখেন কি জ্যাম। ওইটা হলো আমাদের শহীদ মিনার, শহীদ মিনার। এই যে এটা আমাদের শহীদ মিনার, এখানে দেখা যাচ্ছে শহীদ মিনার। এখানে শহীদ মিনার। এখানে আমাদের সব মার্কেট টার্কেট রাস্তা, যারা ফুটপাতে মার্কেট বিক্রি করে। এখানে আমরা নারায়ণগঞ্জ শহর থেকে আমরা খুবই শান্তিতে আছি। আমাদের ছোটোখাটো একটা এলাকা হলে আমরা খুবই ভালো আছি। এখানে দেখেন কি সুন্দর লাগছে। রাতে বের হয়েছি নাতিকে নিয়ে, খুবই ভালো লাগছে। কখনো বের হইনি, অনেকদিন পর বের হলাম। যেতে ক্লাবে আজকে একটা অনুষ্ঠান হচ্ছে, আমার যেতেই হবে। আমাদের এখানে একটা পপুলার ডায়াগনস্টিক সেন্টার আছে, এখানে আমরা সব টেস্ট টেস্ট করাই। এখানে একটা মার্কেট, এখানে মার্কেট, এখানে আমাদের মার্কেট, আমাদের প্রচুর নারায়ণগঞ্জ শহরে আমাদের প্রচুর মার্কেট, আমাদের লাগা লাগা অবস্থা আমাদের মার্কেট। এখানে অবস্থা, রাস্তা কাটা, সেজন্য জ্যামটা বেশি, রাস্তা প্রচন্ড কাটা। হ্যাঁ, এই অবস্থা আমরা কি রাস্তা কেটে রাস্তা ড্রেন করতেছে, বড় ধরনের ড্রেন করতেছে। কেন বৃষ্টি আসলে আমাদের নারায়ণগঞ্জ শহরটা একদম তলিয়ে যায়। যদি 10, 15, 20 মিনিট বৃষ্টি হয় তারপর নারায়ণগঞ্জ শহরটা একদম তলিয়ে যায়। সেই জন্য এইভাবে রাস্তা কেটে রাস্তাটা বড় করতেছে, সেই জন্য নারায়ণগঞ্জ শহরে যানজটটা বেশি। এই অবস্থা। খুবই সুন্দর নারায়ণগঞ্জ ক্লাবটা, খুবই সুন্দর, এটা ধারণার বাইরে। ঠান্ডা আমাকে ছাড়বেন না, আমার জন্য একটু দোয়া করবেন, আমার ঠান্ডা আমার জন্য আল্লাহ মাফ করে। গাড়ি দেখেন কত জ্যাম লেগে আছে, কখন যাবো কখন কি করব, প্রচন্ড জ্যাম, জ্যাম আর জ্যাম। রাস্তা কাটার কারণে এত জ্যাম। কত গাড়ি মতো এখন জ্যামে বসে আছে, আমারও মনে হয় এখন জ্যামে বসে থাকতে হবে। সবাই শপিং আছে, সবাই ঘোরাঘুরি করতেছে। এখানে একটা ভ্যানালা মামা নুডলস বিক্রি করছে, এখান থেকে নুডলস বিক্রি করতেছে একটা মামা। অবস্থা, জ্যামটা ছেড়েছে, জ্যাম করতেছে এখন। 50 টাকা দিবে, 50 টাকা। কত জ্যাম, জ্যামের কোনো শেষ নেই নারায়ণগঞ্জ শহরে। রাস্তা কাটা কাটা করে রাস্তা একদমই করে এই জ্যামের মধ্যে বসে আছি। ভালোই হয়েছে গাড়ি নিয়ে আসি নাই, একটু ঘুরতে পারলাম। গাড়িতে তো এসি থাকে, গ্লাস সব লাগানো থাকে, কিছুই বোঝা যায় না। এখন এই অবস্থার মধ্যে আছে, জ্যামের মধ্যে এখন বসে থাকতে হবে। সবাই জ্যামে বসে আছে, আমিও বসে আছি, কি করবো আর। সামনে চলে আসছি, আর 2 মিনিট লাগবে। জ্যাম না থাকলে তখন চলে যেতাম, আমি ক্লাবের ভিতরে ঢুকে যেতাম। জ্যামটার কারণে আমি ঢুকতে পারছি না। আমি এখন ক্লাবের ভিতরে ঢুকে গিয়েছি। হ্যাঁ, জাকি আলম যাচ্ছে। দেখেন প্রচুর মানুষ ক্লাবের ভিতরে। অনুষ্ঠান বোধহয় শেষ। এখন দিব।
অনেকদিন। আমাদের ক্লাবটা দেখেন, সবাই এখানে এসেছে। এটা আমাদের নারায়ণগঞ্জ ক্লাব। বলতে পারি যাই আমি। হ্যাঁ, পেয়েছি। যাই, আল্লাহ আপনাকে ভালো করে, অবশ্যই পাস করবেন ইনশাল্লাহ। অবশ্যই, হ্যাঁ, সকালে এসে ভোটটা দিয়ে যাব। সুন্দর অনুষ্ঠান হচ্ছে। এটা আমার নাতি, দেখছেন? আমার কত প্রিয় একটা নাতি। চেহারা দেখাও দেখে, বৃষ্টি বৃষ্টি চেহারা, নায়ক নায়ক ভাব, নায়িকার অভাব। নায়িকা কিন্তু তার সাথেই আছে, তার নায়িকা তার সাথেই আছে, চিন্তার কোনো কারণ নাই। দেখেন এখানে কত মানুষ, সবাই যার যার মতো চলে যাচ্ছে, আমি চলে যাচ্ছি। আমরা ক্লাব থেকে বাসায় চলে আসছি, দেরি হয়ে গিয়েছে। আখি আলমের গান গেয়ে আগে চলে গেছে, এখন অন্য শিল্পীরা গান গাচ্ছে, সেটা আমি শুনবো না, সেই জন্য তাড়াতাড়ি চলে আসছি। এখন আমি লিফটে উঠবো, লিফটে উঠে আমি এখন বাসায় ঢুকবো। হ্যাঁ, লিফট চলে আসছে, এখন লিফটে যাবো আমি। লিফটে উঠে গিয়েছি। এখন আমি লিফটের মধ্যে আছি।
এই যে আমার নাতিটা, আমার টুকরা নাতিটা, সোনার টুকরা, অনেক ব্রিলিয়ান্ট ছাত্র। লিফটে আছি এখন আমরা। লিফট থেকে নেমে যাচ্ছি। হ্যাঁ, বাসায় চলে আসছি। এখন বেল দিচ্ছি। এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।